আমি বিচুলি কিনে গরু ফার্ম করার চিন্তা ভাবনা করিনি। আমি যখন ফার্ম স্টার্ট করার চিন্তা ভাবনা করছি তখন আমার পুরো ঘাস নির্ভর।
আচ্ছা, কেমন হাইট হবে?
ভাই এটি 61 ইঞ্চি হাইট আছে।
দুইটা গরু আছে ভাই। আর
মাশাআল্লাহ, এই দুইটা গরু তো অনেক।
যাতে সাইওয়ালে বলতে হবে ভাই।
পাশে প্রতিবেশীরা দেয়, কিন্তু খড় খাই গরুর যে গ্রোথ, আমার ঘাস খাই গরুর গ্রোথ তার থেকে অনেক ভালো।
তবে ওইটা দুই দাঁত, এইটা দাঁতে নাই।
তাহলে কয়টা করে দাঁত?
দাম যেগুলো আপনার মাঝারি গরু ওইগুলোর দামটা একটু বেশি, কিন্তু বড় গরুর দাম তুলনামূলক কেনার মতো আছে, কেনা যায়।
খালি ভাই দিয়ে দে ভাই, আমার থেকে নজর তার উপরে।
এক একবার না ভাই না।
কেমন আছে?
এটার হাইট 55 56।
58 হাইটের, 700 প্লাস মাইনাস বলতেছে, এটা লাইভ ওয়েট আছে। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মুহূর্তে আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে আছি, এখানে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। ষাঁড় গরুর বাজারে আমরা আছি। ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য জানবো। আর আজকে 13 তারিখ জানুয়ারি মাস 2025, রোজ সোমবার। প্রত্যেক সোমবারে ডুগডুগিতে এই পশুহাট অনুষ্ঠিত হয়ে থাকে, আপনারা সবাই জানেন। তাই আর কথা বাড়াবো না। গরু আমদানি হয়েছে বেশ অনেক দেখতে পাচ্ছি, আমরা গরু দেখব। দর্শক, শুরুতে সেই পরিচিত মুখ জিয়া ভাইকে আমরা দেখতে পাচ্ছি। জিয়া ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনাকে দেখতেছি,
হ্যাঁ ভাই, অনেকদিন পরে।
অনেকদিন পর আজকে ডুগডুগি হাটে জিয়া ভাইয়ের দেখা মিললো। ভাই আজকে কয়টা গরু আছে আপনার?
আমার 7টা গরু আছে।
সাতটা। সাতটাই তো ষাঁড়।
7টা 7
আজকের হাটে সেরা গরু আপনার কাছেই আছে।
আছে মোটামুটি আর কি।
আচ্ছা যাই হোক, আমরা কথা আর না বাড়াই আমরা গরুতে যাই। এইখানে বেশ তিনটা গরু দেখতে পাচ্ছি, সব তো অনেক ওজনের। দাঁত কি হয়ে গিয়েছে এদের সবার?
অনেক ওজনে। দুইটা দাঁত, চারটি চারটি
এই দুটো চারটে চারটে আর এটা দুটো।
দুটো।
দর্শক আমরা এই দুটো থেকেই শুরু করি জিয়া ভাইয়ের গরু। ভাই এটার সর্বপ্রথমে আমরা হাইটে যাব, কেমন হাইট হবে?
ভাই এটি 61 ইঞ্চি হাইট আছে।
61 ইঞ্চি হাইট হবে।
আছে আর ভাই।
আছেই এখন, আপনার কি মাপা আছে?
মাপা।
দর্শক গরুটা অনেক উঁচু, 61 ভাই বলছে, আমি বলতেছি 60 প্লাস এর হাইট আছে।
গির জাতের গরু,
গিরের কান তো আরো বড় হয়, এর তো দেখতেছি একটু ছোট,
একটু সাইওয়াল গির বলা হয় এটাকে।
শাহিওয়াল গির বলা হয়। তাহলে মাথা পাচ্ছি আমরা গিরের আর কান পাচ্ছি শাহিওয়ালের।
জি জি জি,
আর বডি গঠন কার পেয়েছে? এটা 60 প্লাস হাইট।
সাইওয়ালেরই ভাই।
ভাই এটার ওজন কেমন আছে?
ভাই এটার ওজন তো আনুমানিক কত, 600 কেজি টেজি হতে পারে।
লাইভ ওয়েট বলবেন? 600 কেজি লাইভ ওয়েট না? 600-র আশেপাশেই যাবে দর্শক। ভাই দামের ব্যাপারে যদি যাই কত টাকা চাচ্ছেন?
জি ভাই এটার দাম চাচ্ছে 420।
4,20,000। 4,20,000 টাকা দাম চা হচ্ছে। আমরা একটু পা দেখি এর উচ্চতা আমি বললামই 60 প্লাস। আর শাহিওয়াল আর গিরের মিশ্রণে এই শার্টটা হয়েছে। মাশাআল্লাহ, জুট টুট দিয়ে ভালোই লাগতেছে। ভাইয়া দাম কি পেলেন আজকের হাটে?
কিন্তু ভাই মারা গরু
দাম ওই বড় গরুর কাস্টমার এই হাটে পাচ্ছে না ভাই।
পাচ্ছেন না।
না না,
তারপরে আমরা দেখতেছি দাঁত। আচ্ছা, এটা যদি বলি কি জাতের গরু এটা?
এটা একটা সাইওয়াল জাতের গরু।
এটা শাহিওয়াল। আচ্ছা, এটা কি শাহিওয়ালের অরিজিনাল শিং না বাংলা মাথা বললে বলা যায়?
এখন যেটি হলো দর্শক বুঝে নিতে পারে।
তাই। এই আচ্ছা ভাই, এটার ওজন কেমন আছে?
এটা 700 প্লাস মাইনাস।
এটার হাইট কেমন হবে?
এটার হাইট 58 আছে।
58। 58 হাইটের 700 প্লাস মাইনাস বলতেছে। এটা লাইভ ওয়েট আছে জিয়া ভাই। আমরা জুটটা বেশ সুন্দর দেখতে পাচ্ছি, এই যে মাথাটা। ভাই এটার কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 450।
4.5 লক্ষ টাকা। এটার বিক্রির দাম কত? কত হইলে বেচতে পারবেন আপনি?
এটা ভাই বেচা কিনা টার্গেট আছে 400, সে জায়গায় কম বেশি যাই হোক।
দাম তো হয়নি
না দাম বলছে
বলছে কেউ, কত বলছে?
350 বলছে।
সেটাই তো আর দিতে পারবেন না আপনি।
না না না,
তাহলে আমরা 2 নম্বরটা শেষ করলাম। এটার ব্যাক সাইডটা দেখেন, পুরো শরীরে কিন্তু মাংস ওর ভরপুর আছে। দর্শক আমরা যা বুঝতেছি জিয়া ভাইয়ের কালেকশন আজকের হাটে, মাশাআল্লাহ। আর আমরা দেখতেছি একটা, এটা কি কালার বলে ভাই?
এটা শ্যামলা কালার বলে, শ্যামলা, সাদা শ্যামলা।
শ্যামলা কালার, সাদা শ্যামলা। এটাও তো বেশ অনেক মোটা তাজা ভাই।
এটা 800 কেজি ওজন আছে ভাই। এটা ওজন করা আছে ভাই এটা।
এটা 800 কেজি, এটা ওজন করা 800 কেজি আছে। এটা 4 দাঁতে আছে না ভাইয়া?
হ্যাঁ ভাই।
আচ্ছা, 800 কেজি 4 দাঁতে আছে। এটা যদি জাতের কথা বলি কি আছে এর মধ্যে?
এখন ভাই যাতে সাইওয়ালে বলতে হবে ভাই।
শাহিওয়ালি বলতে হবে। এর মধ্যে কি ব্রাহ্মার পার্সেন্টেজ আছে বলে মনে হচ্ছে আপনার?
এখন তো মোটা কাঠের ব্রাহ্মাগুলো এরকমই হয়।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 550 ভাই
5.5 লক্ষ টাকা চাচ্ছেন এটা। দর্শক আমরা একটু মাথাটা দেখি, এই যে সামনে থেকে দেখতে পাচ্ছি, এর দাম চাওয়া হয়েছে 5.5 লাখ চাচ্ছেন।
দাম চাচ্ছে।
এটা কেমন বেচতে পারবেন ভাই, কত হইলে?
এটা 450 হলে বেচা কেনা হবে।
4.5 লাখ, 4.5 লক্ষ টাকা। একটু কাছ থেকে আমরা দেখি, এই যে জুট, গর্দান, গলার চামড়া আছে মোটামুটি, নাভিটা বেশ ঝোলা, পিছনের পা এবং এর ব্যাক সাইড সুঠাম দেহের ষাঁড়। ভাইয়ের কাছে যে তিনটা দেখলাম তিনটাই অনেক বড় ষাঁড়। এটার ওজন কত বললেন?
800,
800। তারপরের এটা,
ওই 700 প্লাস,
আর তারপরের এটা।
600 প্লাস
আচ্ছা, এটার হাইট কত আছে ভাইয়া?
ভাই। এটার হাইট 58 প্লাস।
58 প্লাস। এটা 58 প্লাস, আর এটা হচ্ছে 58 বললেন না?
জি
আচ্ছা, আরো কয়টা আছে আপনার?
আরো চারটা আছে, এখানে দুইটা আছে, কালো একটা পাকড়া একটা।
চারটা। এই পাকড়াটা আপনার?
জি জি।
পাকড়াটা আবার দেখতেছি ভাইয়ের। এগুলো আবার ছোট সাইজের গরু। এগুলোর কি দাঁত হয়েছে ভাই?
এটা দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি?
না না,
এটার হাইট কেমন আছে?
এটার হাইট 55 56 এরম।
55 প্লাস। ওজনের দিকে যদি যায় ওজন কেমন পাওয়া যাবে?
ওজন কতটুক আছে এখন এটা ছোট গরু তো, এটা আন্দাজ করে বলতে পারবো না, দর্শক দেখিয়ে এলো আন্দাজ করে।
বলতে পারবেন না। এটা কত চাচ্ছেন?
এটা 2,80,000 আছে ভাই।
কেন ছোট করে এত দাম চাচ্ছেন কেন?
ভাই এটা একটা গ্রেডের গরু, এখনো দাঁত হয়নি, অনেক বড় গরু হবে এটা।
তাই
যে নাভি কম্বল দেখেন এর পরিস্থিতি কিরকম।
এই যে পিছনের পা দেখেন, নাভি কম্বল সব মিলিয়ে গ্রেডের গরু বলতেছে জিয়া ভাই আমাদের। ভাই এটা কত বেচতে পারবেন?
এটা 250 প্লাস মাইনাস বেচা কিনা টার্গেট আছে।
250 প্লাস মাইনাস বিক্রির টার্গেট আছে তার। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের গরু আছে আরো।
একটা কালো গরু আছে ভাই।
কালোটা আপনার না?
জি জি ভাই।
মাশাআল্লাহ, কালোটা তো বেশ সুন্দর। এটা তো শাহিওয়াল,
জি সাইওয়াল, 100% সাইওয়াল।
এটা পিওর শাহিওয়াল, এর মধ্যে আর কোনো কিছু মিক্সচার নাই। কালো কুচকুচে একটা গরু। এর পিঠের উপরটা যদি আপনাদের দেখায়, একটু সাদার ছাপ আছে বা বর্ডার বললে বলতে পারেন। ভাই এটা কয় দাঁতে আছে?
এটা দুই দাঁত হয়েছে,
এটা দুই দাঁত হইছে। এটার ওজন কেমন আছে ভাইয়া?
500 কেজি প্লাস, 500 কেজি প্লাস আছে।
500 কেজি প্লাস আছে। এটা কিন্তু লাইভ ওয়েট বলা হচ্ছে দর্শক, 500 কেজি প্লাস। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা। কত বেচবেন এটা?
তিনের উপরে থাকতে হবে যাই হোক।
তিনের উপরে। দাম পেলেন আজকের হাটে?
দাম পাইছি 3 পর্যন্ত পাইছি।
কত পর্যন্ত পেলেন? 3 লক্ষ টাকা পর্যন্ত দাম পেয়েছে। এই যে 4-5টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বেশ দারুণ, বেশ অনেক সুন্দর সুন্দর ষাঁড়, সুঠাম দেহের ষাঁড় আজকে আমদানি করেছে আমাদের জিয়া ভাই। জিয়া ভাইয়ের আরো দুইটা আছে, সেই দুইটার কাছে আসলাম। এগুলো লাল শাহিওয়াল না ভাইয়া?
জি জি, একটা ডানের এটা দাঁতই ভাই।
লাল শাহিওয়াল। দানের এই পাশেরটা দাঁত হয়নি।
না না না,
আচ্ছা ভাইয়া, এটার ওজন কেমন আছে?
ওজন কত কেজি হবে এটা? 400 কেজি টেজি করে ওজন আছে। ওইটা ছোটটা, আর এটা একটু বেশি আছে।
450,
450 প্লাস আছে ওজন।
450 প্লাস এই পাশেরটা, আর এই পাশেরটা 400 কেজি। এই 400 কেজিটার দাম কত চাচ্ছেন? এটা তো দাঁত হয়নি বলছেন।
না না না,
কত চাচ্ছেন এটা?
তা ভাই 2,80,000 টাকা দাম যাবে।
2,80,000 টাকা দাম চাচ্ছে এটা।
এই দুইটা জোড়ায় বেচার টার্গেট, জোড়ায় কেউ যদি নিতে চায় জোড়া ধরে নিতে হবে।
তো জোড়া দাম বলেন, জোড়া কত?
জোড়া 550 দাম।
অর্থাৎ 5.5 লাখ টাকা।
পাঁচের উপরে থাকতে হবে, পাঁচের নিচে হবে না।
আর বিক্রি যদি করেন, কেউ যদি কেনে, পাঁচের উপরে থাকা লাগবে আপনার থেকে কিনতে হইলে, পাঁচের নিচে দেবেন না।
হ্যাঁ, পাঁচের নিচে হবে না, না না।
দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ গরু আজকে আমাদের জিয়া ভাই নিয়ে এসছে। এই যে এটার মাথা দেখেন, এটার মাথাটা বেশ অনেক সুন্দর।
কোনো দর্শক যদি গরু নিতে চায়, গরু যদি নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারে। আর প্লাস যদি আরও অন্য অন্য গরু যদি চাহিদা থাকে, আমাদের নিচে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার কাছে আরও দামের গরু বা অন্যান্য গরু, সব রকম গরু আমার কাছে বাসায় আরও আছে।
কতগুলো আছে বাসায়?
বাসায় আছে 7-8 পিস আছে, আরও কেনা আছে বিভিন্ন জাতের গরু।
হুম
কারণ আমার 12 মাসেরই ব্যবসা, কেউ যদি নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
হুম হুম আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01701594385।
এটা জিয়া ভাইয়ের নাম্বার। জিয়া ভাই থেকে টোটাল আমরা গরু দেখলাম 3 আর 4 7টা গরু দেখলাম। ওনার কাছে আরো কালেকশন করা আছে, উনি আপনাদেরকে ইনভাইট করলো
জি, আমার কাছে দামি দামি ব্রাহ্মা আছে, ব্রাহ্মা আছে বাসায়, অনেক দামের গরু। যদি কোনো দর্শক যদি চায় দামের ব্রাহ্মা কিনতে তাহলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
তাই। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। নাম্বারটা আরেকবার বলেন।
01701594385।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা বলেন ভাইয়া।
আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, জেলা চুয়াডাঙ্গা, গ্রাম আমিরপুর।
আচ্ছা, আপনি মোটামুটি একজন খামারি।
জি।
ক্যাপাসিটি কয়টা আছে আপনার গরু রাখার?
ক্যাপাসিটি মোটামুটি 17টার মতো আছে, 5টা।
আছে কয়টা এখন খামারে গরু? আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনার কি বিচুলি কিনে রাখা আছে আগের?
জি। আমি বিচুলি কিনে গরু ফার্ম করার চিন্তা ভাবনা করিনি। আমি যখন ফার্ম স্টার্ট করার চিন্তা ভাবনা করছি তখনই আমার পুরা ঘাস নির্ভর।
আচ্ছা, ও ঘাসের উপর ডিপেন্ডেবল আপনি বেশি।
হ্যাঁ, পুরা ঘাস, হ্যাঁ, ঘাসের উপরে।
এখনো তো ঘাস চাষ আছে আপনার?
এখনো ঘাস, এখনো
কত বিঘা ঘাস চাষ করেন?
ঘাস আছে 2 বিঘার মতো।
আচ্ছা
অতি আমার 5টা হয়ে যায়।
আচ্ছা, শুধু ঘাস খাওয়াইলে কি হয়? একটু খড় দেওয়া লাগে না?
খড় আমি দিইনি, মানে খড় আমার পাশে প্রতিবেশীরা দেয়, কিন্তু খড় খাইয়ে গরুর যে গ্রোথ, আমার ঘাস খাইয়ে গরুর গ্রোথ তার থেকে অনেক ভালো।
জি, তাহলে আপনার কি দরকার খড়ের?
খড়ের কোনো প্রয়োজন নেই, এই জন্য আমি খড় কিনিও নি।
আচ্ছা ভাইয়া, তাহলে আজকে হাট ভিজিট করতে আসলেন কি কেনার উদ্দেশ্যে না বাজার যাচাই করতে আসলেন?
কেনার নিয়েতেই আসছি, যদি হয় ইনশাল্লাহ কিনে নিয়ে যাব।
নিতে পেরেছেন একটাও?
এখনো কিনে নি, আসছি মাত্র বোধ হয় আধা ঘন্টা হচ্ছে।
আচ্ছা, এই আধা ঘন্টা আপনি বাজার ভিজিট করে কি বুঝলেন গরুর দাম?
গরুর দাম যেগুলো আপনার মাঝারি গরু ওইগুলোর দামটা একটু বেশি, কিন্তু বড় গরুর দাম তুলনামূলক কেনার মতো আছে আর কি, কেনা যায়।
জি, কেনার মতো আছে।
হ্যাঁ, যেগুলো
তাহলে যারা কুরবানি টার্গেটে গরু কেনে, বড় গরু, তাদের জন্য কি রিজনেবল প্রাইস এখন বাজারে?
জি কুরবানিতে যদি কেউ যদি গরু 2.5 লাখের উপরে বিক্রি করতে চায়, এই কোয়ালিটির গরুগুলো এখন দাম তুলনামূলক কম।
হ্যাঁ, কম।
যেটা কুরবানিতে 2.5 লাখের উপরে হবে বাজার মার্কেট প্রাইস, সেটা বর্তমান বাজারে মার্কেট প্রাইস আমার কাছে মনে হচ্ছে রিজনেবল, যেটা কিনে পোষা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু যেই গরুগুলো 1 লাখের নিচে আছে এই গরুগুলোর দাম তুলনামূলক গরু ছাড়া বেশি।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক অভিজ্ঞতা হইলো। তো আর ভাই একজন আমার নিয়মিত ভিউয়ার্স।
আমি প্রতিটা ভিডিও আপনাকে প্রতিটা ভিডিওই দেখি।
জি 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 ভাইয়া জি, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা সুইট ভাই থেকে এখানে একটা গরু দেখবো। ভাই ভালো আছেন? কয়টা ছিল আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। একটা ভাই।
একটাই। কি জাতের গরু এটা?
জি, পাবনা সাইওয়াল।
শাহিওয়াল। দর্শক আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এটা অরিজিনাল শাহিওয়াল কিনা, পার্সেন্টেজ কতটুকু আছে কি নাই। আমার তো মনে হচ্ছে শাহিওয়ালই এটা। মাশাআল্লাহ, আমরা নিচের সাইডটা একটু দেখি। ভাই কয় দাঁতে আছে এটা?
ওটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
দুই দাঁতে আছে। ভাই ওজন কেমন হতে পারে?
হ্যাঁ ভাই, 10 মণ।
ওজন কেমন হতে পারে? 10 মণ মাংস পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ
দুই দাঁতে 10 মণ হয় নাকি? ও তো এর মাংস তো এখন হালকা, বেশি হয়?
হ্যাঁ, তাও হয়, বেশিও হয়, 20 মণও হয় সে গরু হলে।
20 মণও হয়?
ওই যেটা নেই পিছনে,
ওই যে ওটা তো ফ্লেকভি।
ওই তো
আচ্ছা, হাইট কত আছে এর বলেন তো দেখি, আপনার অনুমান কেমন?
58, 58, 58,
হ্যাঁ, 58? না না, 58 হবে না, 57 প্লাস হইতে পারে।
না 58 আছে।
কত যাচ্ছেন ভাই এটা?
4,20,000।
4,20,000 টাকা ভাইয়া দাম চাচ্ছে, দুই দাঁতের একটা গরু। কত বেচবেন
বেচা কিনা আলোচনার মাধ্যমে
আলোচনার মাধ্যমে? কত পেলেন আজকের হাটে ভাই বাজার দাম কত পেয়েছেন গরু?
320 পর্যন্ত পাইছি।
3,20,000 পেয়েছেন? 3,20,000 ভালো দাম পেয়েছেন তো, দিয়ে দেওয়া উচিত ছিল আপনার। সুইট ভাই দিলে না সুইট ভাই তুমি গরু, বুঝবা আর খুঁজবা, আর একটু সন্ধ্যা হোক তখন, যখন আর কেউ নেবে না ফিরিয়ে নিয়ে যাবা তখন বুঝবা।
কিনা নে ভাই।
তো দর্শক আমরা সুইট ভাই থেকে বেশ সুন্দর একটা গরু দেখলাম। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01761961054।
দর্শক আমরা শাহিন নামে এক ভাই আছে, ও অনেক অল্প বয়সের একজন ব্যাপারী। কয়টা আছে রে ভাই তোর আজকে?
তিনটা ভাই।
তিনটা।
জি,
এই গরুটা কেমন ওজন হবে সেটা বল।
এটা 8.5 মন।
60 মণ হবে?
জি,
মাংস আছে এর গায়ে। আর হাইট কেমন আছে বলতে পারবি?
58 59,
হ্যাট বেটা, 58 59 বলে। হ্যাঁ না না না, 57 হতে যে কষ্ট হবে।
58 হাইট আছে বিলাস, 58 হাইট আছে। আপনার এটাই তো 56 হাইট, কিরম করে 57, এটা 56 হাইট হলে
কোন ওটা 56, ওটা 55 বললে, এটা হচ্ছে 54 বললো।
হ্যাঁ 55, তাহলে এই ঘরে কিরম হয়, কিরম হয়? ওর পাশে নিয়ে যান, 22 দেখাবে। এটা 58 প্লাস হাইট আছে,
কি জানি ভাই, আমি এখনো ইঞ্চি বুঝলাম না। যাই হোক, না বুঝলে আর কি করার। এটার কয় দাঁত?
তাতে চারখান।
মাংসের জন্য ঠিকঠাক আছে।
জি, মাংসে পালায়, এখনো পালায় যাবে।
এখনো পালাই দিবা?
জি, এখনো পালায় যাবে।
পালাই নিবে, নেবে না কেউ, শিং নষ্ট হয়ে গেছে।
নিবে ভাই, ও পালাই দাম বলছে ভাই, দাম চাচ্ছে ভাই 330।
কত দাম চাচ্ছ কত? ওর বেটা এই গরু 330। মন কত করে পড়ছে?
এ মনে বেচবো না তো ভাই, এখনো পালাই যাবে।
আচ্ছা বেচবি কত হইলে ভাই? বেচবি কত হইলে?
এটা 70 নিয়ে আসবো 200। জি কত হবে?
270 হবে না বিক্রি তো, 270 এই গরু 20-30 হইতে পারে 200
এক একবার তো 250 দাম বলছে, এক একবারে।
বলছে। সত্যি? তাহলে ভাই দিয়ে দে ভাই, আমার থেকে নজর তার উপরে।
না ভাই, না ভাই, সব সিঙ্গেল করো ভাই।
সব তো সিংহের গরু তোর রে ভাই, এটা তো বুলডার পুরো, হ্যাঁ বুলেট।
জি বুলেট।
দর্শক এর বডি স্ট্রাকচারটা এত বেশি মনে করেন যে চওড়া, এর দেখতে ঠিক বুলেটের মতো লাগছে। দেখেন মাংস বেশ অনেক শরীরে। কয় দাঁত?
এটাও তাতে চার খান ভাই।
এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন আছে 9টা।
9 মণ।
জি
বলিস কি, মাংস আছে গায়ে।
জি
দর্শক এটার হাইট কত বলতো?
এটা 57।
হ্যাঁ এটা 57-56 প্লাস এমন হইতে পারে। দর্শক এটা দেশি এবং শাহিওয়ালের সাথে এর একটা ক্রস বা সংমিশ্রণ আছে। ভাইয়া এটা কত বেচতে পারবি ভাইয়া?
এটা ভাই 100 260 হলে বিক্রি হবে ভাই, এক কম হলে হবে না।
260। কম হলে আর দিবি না।
না জি পেয়েছি ভাই 40 কয়।
দাম পেয়েছিস কত? 240।
জি
আর এই গরুটা এটা কি কি জাতের বলবি?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি বলিস নে, আসলে পাকিস্তানি আর নেই, ও শিং টিং দিয়ে মনে কর যে আসলে কার সাথে কি ভেজাল আছে আল্লাহ জানে, এটাই বুঝে পারছি না। মাংস আছে বেশ। কয় দাঁত এটা?
জি এটা ওর 4 দাঁত।
এটারও 4 দাঁত। তাহলে তোর কাছে তিনটারই 4 দাঁত না?
জি জি 4 দাঁত।
পুরো মাংস তৈরি গরু শাহিন নিয়ে এসছে।
সব দিকে ফিট ভাই, সব দিকে ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিকে ফিট, কুরবানির জন্য খুবই ভালো এটা।
এটা কোরবানির জন্য ভালো। জি
এই তিনটাই তোর বিশেষ করে।
জি আমার এই তিনটাই।
ওই গরুটা কত চাচ্ছিস বললি?
ওটা চা দাম 340, ওটা 80,000 হলে ব্যস্ত।
কত বেশি ভাই ওটা? ওটা গায়ে গোস্ত কত হবে?
10.5 মণ।
10.5 মণ। এটা আবার এদের থেকেও বড়?
জি সবার থেকে এটা ওজন।
তা ঠিক। দর্শক এই যে একটু দেখেন, চারিপাশ মিলিয়ে গায়ে মাংস আছে এদের, কুরবানি উপযোগী।
গড়দান দেখলে মাথা খারাপ হয়ে যাবে ভাই। পা চার কান দেখেন গরুর, পা হাত পা নাভি কম্বল কোন জায়গায় কমা নেই।
না ঠিক আছে, এগুলো মাংসের জন্যই বানাই, কারণ এগুলো পার্সেন্টেজ শাহিওয়াল যে খুব বেশি এর মধ্যে আছে তা না, এগুলো দেশি গাভীর পেটের বাচ্চা, শাহিওয়ালের বীজ হয়তো ব্যবহার হয়েছে। তাহলে এটা কত বেচবি?
এটা ভাই কোন দাম না 80,000 হলে বিক্রি হবে 200।
280।
জি
আচ্ছা শাহিন তোর নাম বাদ দে। হ্যাঁ
0979640791।
আবার বল। হ্যাঁ হ্যাঁ
0979640791।
ওকে। দর্শক আমরা আসাদ ভাইকে পেলাম অনেক দিন পর, সে মনে হয় আজকে এই হাট থেকে গরুটা কিনে বেঁধে রেখেছে।
জি ভাই, অনেক জীবনে গরু কিনা হচ্ছে, কিন্তু আগের মতন অতটা ইয়ে নাই।
ঠিক। আচ্ছা অত গরু আর কিনতেছেন না। আচ্ছা বাজার কি অবস্থা বলেন তো?
না না না, বাজার গরু দামে কম নাই, গরু কম। আমাদের এলাকায় গরু কম, হাটে গরু কম উঠছে।
আমদানি কম, বেচা কিনাও কম, কিন্তু দামে কম না।
আমদানি কম, বেচা কিনাও কম, আমদানিও কম, দামে কম নাই, গরুর দামে কম নাই
দাম যে খুব বেশি কম আছে বেচা কিনা হচ্ছে না দেখে তা না, গরুর দাম যেটা আছে সেটা আছে।
না। জি
ওরে বাবা কি বদমাইশ গরু, এই গরু নিয়ে যাবেন কিভাবে?
না ভাই, সমস্যা নেই, বদমাইশ নাই। এই গরুটা একটু মানে এর সাথে একটা জোড়া ছিল, সেটা খয়রি গিয়ে সেজন্য বদমাইশ কিরি করছে।
হ্যাঁ, ও কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, ফের দাঁত ভাঙ গেছে না, চার দাঁত হতে পারে ভাই।
দুই দাঁত, তাহলে চার দাঁত।
জি জি
সেটাই তো আমিও ভাবছি, দুই দাঁত কিভাবে হয়, চার দাঁত তো হবেই।
জি, চার দাঁত ভাই।
এই কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই, হাটের দাম 3,45,000 টাকা।
3,45,000। এত কেউ চাই মিয়া?
জি,
কত?
এটা হাটের দাম ভাই।
হ্যাঁ, কত বেচবেন? কত?
এটার দাম 3,05,000।
3 লাখ 5 হাটের দাম।
না না, বেচা দাম আর একটু কম আছে, এটাও হাটের দাম, ফোনের দাম আছে ভাই, ফোনের দাম আছে।
ফোনের দাম আছে, সেটা ফোন করে তারপরে জানতে হবে।
তার মানে জানি স্যার ভাই, হাইট 58 প্লাস,
এটার হাইট কেমন হবে? ধরুমি 58 হয়, 56 প্লাস শিওর?
58 প্লাস শিওর একদম।
মেবি দিতে পারবা? 57 প্লাস বলে, 58 প্লাস আমার মনে হচ্ছে না, 58 হবে ভাই।
না না, 58 প্লাস ভাই।
যত উপাসিনের কাছে।
না গরু দেখেন ভাই, গরু খুব ভালো গরু ভাই।
আরে না, গরু খুব বদ, লাথি মাতি মারলি।
এ দেখেন না, গরু লাতে মারা গরু না ভাই, অরিজিনাল চিটাগাং মাথা গরু ভাই,
আরে বাবা বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক তাই, মাথাটা খুব সুন্দর এর। এটা হচ্ছে শিং দিয়ে খুবই সুন্দর ভাবে আছে মাথাটা। এটা কি দেশাল মাথা বলে নাকি রাজস্থানী মাথা?
জেড দেখাল মাথা ভাই।
তুমি রাজস্থানে চলে গেলে?
না না, দেখাল মাথা ভাই।
আচ্ছা, দাম কেউ বলেছে?
দাম এই মাত্র আমি কিনলাম ভাই, আমাদের এখানে ধরেন।
ও, আপনি আমাকে মোটামুটি গরুটা দেখাইলেন, কারো পছন্দ হইলে আপনার সাথে কন্টাক্ট করার জন্য, তাই তো?
জি কন্ট্যাক্ট করতে, জি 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 জি, মূল কথা।
এটাই তো মূল কথা।
এগোটা আপনার 01940 21 50 17, এগুলো আলম নাই উঠবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। ওকে দর্শক, আমরা জহির ভাই থেকে বেশ দুইটা পাকড়া গরু দেখতে পাচ্ছি। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কয়টা ছিল আজকে আপনার?
পাঁচটা ছিল ভাই, এ দুইটা গরু আছে ভাই।
আর কয়টা আছে?
আর
মাশাআল্লাহ, এই দুইটা গরু তো অনেক সুন্দর চেহারাবান গরু। হ্যাঁ ভাই, কত চাচ্ছ গরু?
এ দুটো দাম চাচ্ছি ভাই 450।
4,50,000 টাকা দাম চাচ্ছ।
হ্যাঁ ভাই,
4,50,000 টাকা দাম চাচ্ছে দুইটা একসাথে।
জি ভাই, ও কেটে নিলেও দেওয়া যাবে।
কয়টা করে দাঁত? কয়টা করে দাঁত?
ওইটা দুই দাঁত, এইটা দাঁতে নাই,
এই পাশেরটা দাঁত হয়নি আর এই পাশেরটা দুই দাঁত।
দুই দাঁত
আচ্ছা,
ভাই। ফিট গরু যার নাম, একদম বাচ্চা, একের বাচ্চা ভাই, ক্রেতা নেই বাজারে তাই।
ও এই পাশের এটার হাইট কেমন হতে পারে?
এটা 55 আছে ভাই, এটা এটা
কোনটা? এটা 55 আর এটা 50, 50, 54, 54 আর 55 করে হাইট বলতেছে।
ওটা 54, 54।
ওইটার দাঁত হয়েছে, এটার এখনো দাঁত হয়নি। পুরো পাকড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত হইলে বেচবেন?
360 70 এরকম দাম আছে ভাই।
দাম পাচ্ছেন, আর বেচবেন কত হইলে?
80,000 হলে বেশি দেবো।
60-70 দাম পেয়ে থাকেন, অনেক ভালো পেয়েছেন, দিয়ে দেন।
না ভাই, বেচতে আসছে নি।
সত্যি কি দাম পেয়েছেন?
হ্যাঁ, ও দাম হবে না ভাই, ও দামে হবে না ভাই।
সত্যি? অলরেডি কথা হচ্ছে পার্টির সাথে।
দাম বলেন ভাই, নিকাল করে বললে আমি দিয়ে দেবো, ও দামে হবে না ভাই। না ভাই।
সোহেল ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01407 687574।
আচ্ছা, আপনি যে দামটা ছিলেন হাটের দাম আমি জানি, এখানে আরো লেস করার ক্ষমতা বা অবস্থান আপনার আছে। আপনি কি ডিসকাউন্ট করতে পারবেন আপনাকে কেউ ফোন দিলে?
আছে হালকা পাতলাই।
ঠিক আছে, ওকে। এখানে বেশ সুন্দর একটা গরু হাতে ধরে আছে এই ভাই। ভাই ভালো আছেন? কি জাতের গরু এটা আপনার জানেন?
জি ভালো। সাইওয়াল।
শাহিওয়াল, ঠিক বলছেন, শাহিওয়াল। দাঁত কয়টা ভাই?
দুইটা।
দুইটা দাঁত। ওজন কেমন আছে এখন?
8 মন।
8 মণ। হাইট কেমন হয় বলতে পারবেন?
এইটা ভাই বলতে পারবো না।
আমি বলি 55 প্লাস, 56-র কাছাকাছি এমন হইতে পারে।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই?
এটা 265।
265। কত বেচবেন কত ভাই?
এখন কথা হচ্ছে দাম দিচ্ছে, দেখি এখন কত দিচ্ছে।
কত কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই?
এখন
হ্যাঁ,
ওখানে কথা হচ্ছে, আমি তো সঠিক গরু ধরে আছি, বুঝেছেন?
ও কি থাওয়া মেরে দিয়েছে? কে নিল?
ও
ঠিক আছে। এ ভাইয়া দাম কত পর্যন্ত পেয়েছেন? দাম
ভাই, আমি এখন শিওর। হো
শিওর বলতে পারবে না ভাই, ওটা অনেক শর্ট চঞ্চল যেটাকে বলে আর কি।
হো
এই
হো।
ভাই মেরি ভেল।
দর্শক, আমরা এখানে একসাথে দুইটা গরু দেখতেছি, তাই তো শিলু?
জি ভাই, জি ভাইয়া,
এই দুইটাই তোদের ভাইয়া? কালো গরু, এই পাশেরটা পুরো কালো, মিশমিশে একটা কালো রঙের গরু। এটা কি শাহিওয়াল?
জি ভাই।
শাহিওয়াল গরু দেখতেছি আমরা শিলু থেকে, তবে পিওর শাহিওয়াল না। শিলু তুই যাই বলিস আর তাই বলিস ভাই। কয়টা করে দাঁত এদের?
দুই দাঁত ভাই,
হাইট কেমন হবে? হাইট
55-56 হাইট হবে।
গুড, ঠিক বলেছিস, এটাই হবে। ভাইয়া কেমন দাম চাচ্ছিস?
দাম জোড়াই যাচ্ছি ভাই
হ্যাঁ জোড়া কত?
520,
520, 160 করে,
160 করে নাই ভাই, 260 করে
তাহলে কত? 260 করে? ওরে বাবা বাবা বাবা, তো দাম চাওয়া দেখে আমার হিসাবও ভুলে গেছি ভাই। এ ভাই কত নিবি? দাম হইছে হাটে? কেউ দাম বলছে?
দাম হয়েছে ভাই 420 পর্যন্ত।
কত পর্যন্ত বলছে? 420 পর্যন্ত দাম পেয়েছিস।
জি জি, 450 হলে বিক্রি হবে ভাই।
কতটা কত হলে ছাড়বি? 450।
জি,
তাহলে কত করে হচ্ছে পার পিস?
225 করে।
225 করে।
225 করে হচ্ছে। শিলু ভাই, তোর ফোন নাম্বারটা বল।
01877009218।
877009218 না?
জি ভাই।
এই দুইটা শিলুর গরু আপনাদের চয়েস হইলে শিলুর সাথে কন্ট্যাক্ট করবেন। কুরবানির জন্য কিন্তু পারফেক্ট আছে 2025। দর্শক, এখানে ঢুকে ভিডিও করার মতো পরিস্থিতি কিন্তু নাই, তারপরেও একটা চান্স বা সুযোগ নিচ্ছি, দেখা যাক কি করা যায়, একটা ভিডিও নিতে পারি কি না। এখানে একটা দেশি গরু দেখলাম আমি, বেশ সুন্দর। কাকা ভালো আছো কাকা? কয়টা নিয়ে এসছো কাকা তুমি গরু?
দুইটো।
এই পাশাপাশি দুটোই নাকি? হ্যাঁ
এই একটা
বললে দুটো, একটা বেঁচে ফেলেছো? ও বিক্রি করে ফেলেছো। মাশাআল্লাহ, দেশি গরু না কাকা? ওজন কেমন হবে এর?
ওজন 6 মণ,
6 মণ হবে। কত টাকা চাচ্ছ?
85,
1,85,000। কত বেচবা?
75 হলে বেশি।
দাম বলছে কাস্টমার?
একটু কম বল।
কয় দাঁতে আছে চাচা?
রাত 4 দিন।
4টা দাঁত। দর্শক, এই যে কাকার থেকে আমরা এই গরুটা দেখতেছি, মাশাআল্লাহ, দেশি গরু মারে না তো বলা যাবে না, দেশি গরু তো অনেক বদ হয়। চারিপাশে গরু। দর্শক, আসলে এখানে দাঁড়ানো খুবই রিস্কি, আমি বের হয়ে যাই, দরকার নাই।